সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রাইম টাইমস থেকে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই আলোচনায়। চব্বিশ পাঁচই আগস্ট যখন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হলো, আমরা যারা বাংলাদেশের মানুষ সবাই ভেবেছিলাম এই দেশ থেকে একটি ফেসিবাদ নিপাত হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের যত নেতাকর্মী ছিল যারা বাংলাদেশের বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, হয়তোবা দেশে এই ফেসিবাদের পতনের পরপর দেশে একটা শান্তি শৃঙ্খলা এবং নতুন করে দেশে একটি রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসবে। কিন্তু আসলে কি ঘটনাটা তাই ঘটেছে? আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের একটি শপথ গ্রহণ হয়। শপথ গ্রহণের পরপরই যতগুলো উপদেষ্টা পরিষদ, যতগুলো সদস্য নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন হয়, তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান রেখে বাংলাদেশে প্রায় একুশ সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদ গঠন হয়। এরপর পর দেশে আমরা যেভাবে আন্দোলন দেখেছি, এই আন্দোলনটা আমার মনে হয় না শুধু আমি নই, যারা আমার বাপদাদারা আছেন, তিপ্পান্ন বছরে অর্থাৎ উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ হওয়ার যে আমাদের যে স্বাধীনতা, স্বাধীনতা সংগ্রামের পর বাংলাদেশ এর চাইতে বেশি আন্দোলন আর চোখে দেখেনি। এর কারণ হয়তো আমার চেয়ে আপনারাই ভালো বুঝবেন যারা মাঠে ঘাটে আছেন। কিন্তু এই আন্দোলনের যে মূল বিষয়টা, যে মূলটা, সেটা আসলে আমরা কেউ বুঝতে পারি না। যারা গণমাধ্যমে চাকরি করেন, যারা সারাদিন আমাদের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়ান এই নিউজ করার জন্য, তারাও বলতে পারবে না যে আসলে মূল বিষয়টা কি দাঁড়িয়েছে। এই মুহূর্তে আপনারা জানেন বাংলাদেশে দুইটি ইস্যু নিয়ে বাংলাদেশে বেশ হইচই চলছে। একটি হলো আগামী মঙ্গলবার, সোমবার দিন আসার কথা ছিল সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়া এবং তার সপরিবার। এই মুহূর্তের যে নিউজটা সেটা হচ্ছে তিনি একদিন তিনি আসার যেই সময়টা সেটা একদিন পিছিয়েছে, অর্থাৎ মঙ্গলবার দিন তিনি বাংলাদেশে বাংলাদেশে মাটিতে পাড়া দিবেন। এবং দ্বিতীয় যেই নিউজটি সেটা হচ্ছে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে করিডোর দিয়েছেন এই বিষয়টি। এবং তৃতীয়টি হচ্ছে এই বাংলাদেশ নাগরিক পার্টির নেতারা বাংলাদেশ আওয়ামী লীগে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে, এই নিয়ে গতকালকে একটি সমাবেশ তারা করেছে এবং মিছিল মিটিং করেছে, আন্দোলন করার একটা চেষ্টা চালিয়েছিল। কিন্তু এই আন্দোলনকে ঘিরে তারা যতটা আন্দোলন করার চেষ্টা করেছিল তার চাইতে বেশি তারা এই আপনার সমালোচিত হয়েছে। আপনারা জানেন যে সাংবাদিকরা প্রশ্ন করেছে যারা এই আন্দোলনে যুক্ত হয়েছে যে আপনারা কেন এসেছেন, কিসের আন্দোলন করছেন, কেউ বলতে পারেনি, অনেকেই বলতে পারেনি, আমি কেউ বলতে বলছি না, অনেকেই বলতে পারেনি যে আমরা কেন আন্দোলনে আসছেন। আসলে এই বিষয়টা নিয়ে যখন এই এই মিডিয়াগুলো বারবার রিপোর্ট করছে, অর্থাৎ এই যারা এই আন্দোলনে এসেছে বেশিরভাগই টাকার মাধ্যমে, অর্থাৎ তুমি এই ঢাকা সিটিতে ঢুকো, আমরা পাঁচশো এক হাজার টাকা করে এই নেতারা সেই আন্দোলনকে বেগবান করার জন্য এবং মানুষকে দেখানোর জন্য এই এনসিপির নেতারা সেই কাজটি করেছে। আসলে এখানে যদি এনসিপির নেতাদের শুধু দোষারোপ করা হয়, আমি মনে করি যে এটা একটা আত্মপ্রবঞ্চনামূলক। তার কারণ বাংলাদেশের শুধুমাত্র যে এনসিপির নেতারাই আন্দোলন করার জন্য, মানুষকে দেখানোর জন্য, বিভিন্ন জায়গায় আন্দোলন করার জন্য যে টাকা দিয়ে লোক ভাড়া করে আনা আনে, এটা কিন্তু নয়। কারণ আমি আজকে নিজের কথাও বলবো, এক সময় আমি নিজেও দেখেছি যে গার্মেন্টস কর্মীদেরকে ভাড়া হতো, ভাড়া করা হতো দুইশো তিনশো টাকা করে। এখন অবশ্যই এটা রেট বেড়েছে, দ্রব্য মূল্যের যেই দাম, অর্থাৎ একদিনের রোজটা একটা শ্রমিককে দিতে হয় যে আপনি যখন এই পল্টন ময়দানে যাবেন আপনাকে একদিনের রোজ দেব, অর্থাৎ আটশো টাকা ছয়শো টাকা, এর নিচে কোনো পাবলিকেই এই মিছিল মিটিংয়ে আসে না। সেটা শুধুমাত্র যে এনসিপির নেতারাই করেছে এরকম নয়। আমি এখন একেবারে যে কোনো নেতার কথাই বলি, আজকে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, জাসদ হোক, প্রত্যেকটা দলের একই চরিত্র। কেউ বলতে পারবে না যে আমার মিটিংয়ে লক্ষ লক্ষ লোক হয়েছে, তারা একেবারে ব্যক্তিগত স্বার্থে তারা এসেছে। হয়তোবা কেউ গাড়ি দিয়েছে, এই গাড়িতে আপনার গাড়ি দিয়েছে আসার জন্য, এই গাড়িতে দুপুরে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, কিছু টাকার ব্যবস্থা রয়েছে, কিংবা কারো বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে তোমাকে এটা করব ওটা করব। আসলে আমরা যখন সমালোচনা করি তখন কিন্তু আমাদের নিজের চেহারার দিকে তাকাই না। আমি অনেক সাংবাদিককেই কালকে দেখেছি যে তারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করার জন্য মাইক্রোফোন মানুষের মুখে তুলে ধরেছেন, কিন্তু সাংবাদিকদেরকে আমি শুধু সবাইকে বলছি না, আমি নিজেকেও বলছি, যেহেতু আমিও গণমাধ্যমে আছি, আমিও এইসব বিষয় নিয়ে এই ভাইরাল হওয়ার জন্য অনেক কাজই করে থাকি এবং আমার পত্রিকা, আমার চ্যানেল, আমার ব্যক্তিগত চ্যানেল সব কিছুতেই। আসলে এই বিষয়গুলো করার আগে নিজেকে চিন্তা করতে হবে যে আসলে আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি।
আমার পরিস্থিতিটা কি, আমার প্রমোশনটা কি, আমার বিষয়টা কি, এই সব কিছু চিন্তা ভাবনা করে এই আমরা যে কারো কাছে মাইক্রোফোনটা তুলে ধরবো, এটাই আমি প্রত্যাশা করি। তার কারণ শুধু আজকে এনসিপি নেতাদের দোষ হবে কেন? আগামীকাল বিএনপির মিছিল হোক, আমি চ্যালেঞ্জ করলাম, এর মধ্যে সিক্সটি পার্সেন্ট মানুষ সেখানে ভাড়াটিয়া, অর্থাৎ ভাড়ায় যাবে। কিছু মানুষ আবেগে যায়, কিছু মানুষ আবেগ তাদের কাছে থাকে না। যখন এই আপনার পেটে ক্ষুধা থাকে তখন কিন্তু আবেগ কোনো কাজ করে না। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যমান, আমরা এই কবিতাটি শুনেছি। সেই কবিতার মতোই আজকে বলতে হয় যে বাংলাদেশের যারা এই বিভিন্ন মিছিল মিটিংয়ে যায়, ষাট পার্সেন্ট লোকই ভাড়ায়। সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহ বাংলাদেশের সব কয়টি দলের চরিত্র এক। এটা অস্বীকার করার মতো যেমন কেউ পারবে না, আর অস্বীকার করার মতো কোনো সুযোগও নেই। তাই শুধু আজকে শুধু এনসিপিকে দোষ দিলে হবে না। আজকে আমরা দেখেছি এই মুহূর্তে বাংলাদেশের যে এই জঙ্গিবাদের উত্থানের মতো একটি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, আপনারা দেখেছেন এই এনসিপি নেতাদেরকে এত ভয় কেন? আপনাদের বড় বড় রাগ, যারা বড় বড় এদেশের এই প্রধান বিরোধী দল ছিলেন কিংবা এই সরকার দলে ছিলেন, তাদের এত ভয় কেন এনসিপি নেতাদের? আপনাদের এই কথাটা কেন বলতে হবে যে এনসিপি নেতাদের পাঁচ পার্সেন্ট লোক নেই, দশ পার্সেন্ট লোক নেই? আমরা তো গত বহু নির্বাচন দেখেছি, আমরা হয়তো তিপ্পা একান একাত্তর সালের কথা বলতে পারবো না, কিন্তু একানব্বই সালের পরে বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনের সাক্ষী আমরা আছি। কার এই ব্যালটে কতটা ভোট পড়েছে এগুলো সব আমরা দেখেছি। এবং গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকার দু হাজার সাত সালের শেষে যখন নির্বাচন হয় তখন তিনি যে পরিমাণ ভোটে জয়ী হয়েছিলেন, এটাই ছিল সঠিক ভোটের নির্বাচন। এর পরবর্তীতে উনি যে তিনটি নির্বাচন দিয়েছেন, দুটি, সব কয়টিতে চোদ্দ পার্সেন্ট ভোট পায়নি। বিএনপির একই ঘটনা, মাত্র তিন মাস টিকে ছিল। এই তিন মাসের নির্বাচনের আগে সে কতগুলো ভোট পেয়েছিল? আসলে আমরা আমরা যখন অপরের আলোচনা করব, সমালোচনা করব, আগে আত্মপ্রবঞ্চনা না করে নিজের বিচারটা নিজে করেন, তখন দেখবেন যে আসলে আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছি, আকাশে না মাটিতে। জাতীয় পার্টি একটা ফ্যাসিবাদী দলের একটা দোসর ছিল।
কয়েক হাজার কোটি টাকার বিনিময়ে তারা এই চব্বিশের নির্বাচন করেছে। এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। ঢাকা পাঁচ আসনকে আমি বলবো, ঢাকা পাঁচ আসন নেওয়ার জন্য তাদের যে একটা পায়তারা ছিল, তারা মনে করেছিল ঢাকা পাঁচ আসন তারা এই একেবারে নির্দ্বিধায় আওয়ামী লীগ তাদেরকে ঘরে নিয়ে ভোট দিয়ে যাবে। আসলে ঘটনাটা এরকম হয়নি, কারণ এই আওয়ামী লীগের শক্তিশালী দল দলের নেতা ছিলেন একজন, যার কারণে তিনিও নিরপেক্ষভাবে নির্বাচন করেছেন। তার কোনো দল ছিল না, তিনি স্বতন্ত্র পার্টি থেকে নির্বাচন করেও কিন্তু বেশ কিছু ভোটে জয়ী হয়েছেন। যদিও আশা অনুরূপ যেখানে পাঁচ লক্ষ ভোটার রয়েছে, চার লক্ষ ভোটার রয়েছে ঢাকা মহানগর উত্তরের যে আমাদের আঠারো আসন, সেই আসনটিতে আপনার মাত্র সত্তর বাহাত্তর হাজার ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। আমি মনে করছি আমি মনে করি যে এই ভোটগুলো একটা চেয়ারম্যানের যোগ্য আমাদের উত্তরখান দক্ষিণখানে। কারণ দক্ষিণখানে দক্ষিণখান থানা উত্তরখান থানায় আড়াই লক্ষ লোক বাস করে, আড়াই লক্ষ ভোটার আছে। তো এইখানে আত্মপ্রবঞ্চনা করার পূর্বে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমার আমার যোগ্যতা কতটুকু, আমার এই আমি ভোটে কত ভোটে এই দেশে জয় জয়লাভ করেছি। এই মুহূর্তে এনসিপিকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ এনসিপিকে ভয় পাওয়ার মতো কিছু নেই। এনসিপিকে ভয় পেলে তো আপনার রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আমি মনে করছি এই মুহূর্তে বিএনপি এবং আওয়ামী লীগ, আমি দুইটি দলকেই একেবারে স্পষ্ট বার্তা দিচ্ছি যে এনসিপির মতো নেতা যাদের জন্ম চব্বিশ সালে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, যাদের জন্ম একটি বিপ্লবের মাধ্যমে, যারা মাত্র দুই মাসের আন্দোলনে আওয়ামী লীগের মতো ষোলো বছরের একটা স্বৈরশাসককে এদেশে ক্ষমতাচ্যুত করেছে। আমি আজকে স্বৈরশাসক বলছি না, আপনারাই বলেন, যারা বিএনপি, যারা অন্যান্য দলের আছেন, যারা ফ্যাসিস্ট বলেন, আমরা শুধু আলোচনা করি। এখানে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা শুধুমাত্র আলোচনা সমালোচনা করার জন্যই আমরা ইউটিউবে ইউটিউবে আসি, পত্রিকায় চালাই, যাই কিছু বলেন। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা ভালোবাসেন না, নির্বাচন দেন, সমস্যা নেই। বিএনপি আওয়ামী লীগের নির্বাচন হোক, তাহলেই দেখা যাবে যে আসলে ঘটনাটা কোথায় এবং এখন কেন হঠাৎ করে কেন অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ বারবার পাঁচ বছর ক্ষমতায় রাখতে চাচ্ছে। তার কারণ একটাই, একদিকে বিএনপির বিভিন্ন অপকর্ম, অন্যদিকে আওয়ামী লীগের অতর্কিত হামলা বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাকর্মীদের উপর, এবং শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্যে তিনি লাগামহীন কথা বলছেন। সব কিছুর মূলে আসলে রাজনীতি করতে হলে খুব ঠান্ডা মাথা রেখে, ঠান্ডা মাথায় আপনার কথা বলতে হবে। জনগণ কিভাবে সেটা গ্রহণ করছে সেদিকে চিন্তা করেই কিন্তু এগিয়ে এগিয়ে যেতে হবে। এই মুহূর্তে আমি মনে করছি বাংলাদেশের যতগুলো রাষ্ট্র আপনার রাজনৈতিক নেতা আছে, তারা নিজেকে যতটা বুদ্ধিমান মনে করেন ততটাই অপদার্থ মনে করে এই বিভিন্ন নেতাকর্মীকে, নেতাকর্মী নয় সাধারণ মানুষকে। আসলে সাধারণ মানুষ কিন্তু নিজেরটা খেয়ে নিজের গান গায়, তারা কিন্তু চিন্তা ভাবনা করে কথা বলে। আপনি নেতা কি বলছেন সেটা কিন্তু তারা মনে রাখছে। এই মুহূর্তে আজকে দেখেন, আমি আজকে খুব দুঃখের সাথে বলছি, আমি শুধুমাত্র এনসিপি নেতার জন্য দুঃখ নয়, গত কয়েকদিনে এই এনসিপির উপর যে হামলা, প্রথমে সার্জিস আলমের উপর, এরপরে নাহিদের উপর, আজকে গাজীপুরে যে হাসনাত আবদুল্লাহর উপর যে হামলা হয়েছে, এটা আমি মনে করছি এখন পুলিশ বাহিনীকে আমি দুষছি। তার কারণ এই দেশের যারা এই গণ অভ্যুত্থান করেছে, যারা এই দেশের জন্য এই এত বড় কাজ করেছে, এখন যদিও বিএনপি ভুলে যাচ্ছে ধীরে ধীরে, তারপরও বলবো এই এনসিপি নেতাদেরকে প্রটোকল দেওয়াটা কিন্তু পুলিশের এই মুহূর্তে কর্তব্য। তার কারণ এই দেশের প্রত্যেকটা মানুষকে যদি মনে করে যে এই লোকটা আক্রমণ, এই লোকটার উপর আক্রমণ করতে পারে কিংবা আক্রমণাত্মক কোনো আক্রোশ তার উপর রয়েছে, তাহলে অবশ্যই সে কৃষক হোক, জেলে হোক, তাঁতি হোক, কামার কুমার কিংবা রাজনীতিবিদ কিংবা কৃষক, সে যেই কোনো মানুষ হোক, যে কোনো মানুষ হোক, তাকে প্রটোকল পুলিশ দিতে বাধ্য। তার কারণ পুলিশকে রাখাই হয়েছে, পুলিশ পুলিশকে এদেশের শান্তি শৃঙ্খলার জন্য কিন্তু চাকরি দেওয়া হয়েছে। এদেশের শুধুমাত্র কোনো একটি দল কিংবা কোনো একটি নেতার প্রটোকলের জন্য তাদেরকে রাখা হয়নি, তারা প্রত্যেকটা মানুষের নিরাপত্তার জন্য তারা এগিয়ে আসবে। আজকে গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে এটা তো অত্যন্ত দুঃখজনক, কারণ এনসিপির নেতাদের আজকে আপনারা দেখতে পাচ্ছেন না, আজকে আপনারা এনসিপি নেতাদের বিরুদ্ধে কথা বলছেন। আমি আজকে বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীদের বলবো, অথচ এই এনসিপি নেতারা ছিল বলেই এই চব্বিশের গণ অভ্যুত্থান, এই বিপ্লব আপনার সম্ভব হয়েছিল শেখ হাসিনাকে পতন করার জন্য। নতুবা শেখ হাসিনা সংসদে বারবার বলেছে বাংলাদেশে এমন কোনো দল নেই যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করবে, অথচ সেই কথাটা চার বছরও টিকেনি। আমরা এই মুহূর্তে মনে করছি যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আপনার সমানভাবে প্রটোকল দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।